এখন তো শীতের দিনে খাওয়ার মজা। না কে খাবে? কোথায় গেছো সে? ওঠো না, আমার ছেলে হয়েছে বড়। এই দেখো, এই দেখো, এই দেখো গো, এই দেখো, এই দেখো গো, কানে ঠান্ডা লাগে গো, লাগে ভুলুকে রে। নাতি নাতনি কেমন আছো? আজকে মনটা চাইলো ছোলার শাক খাওয়ার জন্য। শীতে ভালো আছো তো? ছোলার শাক আজকে ছোলার শাক রান্না হবেই। আগেকার দিনের মতন এই ছোলার শাক রান্না করে খাওয়াবো, চেটে চেটে খাবা, হবে না শক্ত। আচ্ছা, শাকগুলো বেছে নেবো, এই এইগুলো বেছে নেবো, এই যে
দেখেন,
এই এই পাতাগুলো ছাড়িয়ে নেবো, ডাঁটি বাদ দেবো, ডাঁটি খাওয়া যায় না। এই যে পাতা, শীতের সময় শীতের জিনিস খেতে হয়, এই সব সময় গরমকালে এসব পাওয়া যায় না। এখন তো শীতের দিনে খাওয়ার মজা। ফ্রিজে রাখবা, গরম করবা, খেতে শুরু করবা। এই দেখো ডাঁটি ফেলে দিয়েছি, এই ডাঁটি খাওয়া যায় না। এই যে ডাঁটি কুটতেও পারবে না, খেতেও পারবে না।
ছোলা শাক বাছতে সময় লাগে, কিন্তু বাঁচার কায়দা জানতে হবে বন্ধুরা।
যারা জানে তারা। হ্যাঁ
এইভাবে শাকটা নিতে হবে। এই যে পাতার এই এইগুলো এইভাবে এই পাতার সঙ্গে এরকম করে বেছে নিতে হবে। শাকগুলো বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
আচ্ছা, এইবার হ্যাঁ, সবজি যতটা ছোট করতে পারবে ততটাই তোমরা করে নেবে। ছোট ছোট করে সবজি গুনে দিলে, শাক গুনে ছোট ছোট শাক তো, তার জন্যই ছোট ছোট করে দিলে মজে যাবে। আলু দেবো,
কত দেবো না রে। উনুনটা ভালো করে ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। আলুগুলো এইভাবে টুকরো করে নিতে হবে।
দিয়ে একদম মশলা
কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বড়িগুলো এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বসাই দিয়ে আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কেটে রাখা আলু আর বেগুন দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ছোলা শাকগুলো কুচিয়ে নেবো। এইভাবে মুট করতে হবে,
অর্ধেক ওই যতদূর হয়।
ওই বটি নিয়ে আসতে হবে। সবজিটা হাফ ভাজা হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো।
আগে থাকতে লবণ দেবে না, সবজিটা যখন আধা ভাজা হয়ে যাবে তখন লবণ দেবে, তাহলে পরে সবজিটা ভালো ভাজা হবে। এই ছোলার শাকের মধ্যে শিম, আলু, বেগুন। বাংলাদেশের লোক এই শীতকালে খাওয়ার মজা, বাংলাদেশের লোক খেতে জানে। বাংলাদেশের লোক আর মাছ রান্না করে রেখে দেয়, সকালবেলা ভাত রান্না করে খায়। আর মাছের ঝোলটা কি গাঢ় হয়ে যায়।
সবজিগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার কুচনো শাকগুলো দিয়ে দেবো।
রান্না কে খাবে রে?
এবার হালকা করে নেড়ে চেড়ে দেবো। এইভাবে বড়িগুলো ভেঙে নিতে হবে।
হ্যাঁ, ওই জায়গাটা কিনে নাও,
বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। ছোলা শাক রান্না করার সময় এক্সট্রা জল লাগে না, শাকের যে জলটা ওই জলেই সেদ্ধ হয়ে যায়, রান্নাও হয়ে যায়। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। শাকে বেশি হলুদ লাগে না, তাও একটু দিতে হয়। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
কে যেভাবে রান্না হচ্ছে সেইভাবে যদি বাড়িতে রান্না করে খাও, তাইলে বাজারে গিয়ে ছোলা শাকই খুঁজে কিনতে শুরু ভাববা যে ছোলা শাকটা কোথায় কিনে। খাটনির জন্য ভয় পেও না, এই তো বেটে কুচে ধুয়ে রান্না হয়ে গেল।
ছোলা শাকটা একটু স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, ছড়িয়ে দেবো।
হাতে করে চিনি
চিনি না দিলে কিন্তু বেশি স্বাদ পাবেন না, এরকম আঠা আঠা টাইপের হবে কিন্তু। নামিয়ে ফেলছি।
হাত ছড়াই।
থাকার না, ভাতটা আটা করে মাখাতে হবে। বাবা কি খাইছি, কড়াই মড়াই ভিজে আছে, ঠিক কর। আমার ভাত পড়ে গেল। আরে কপাল,
ছোলা শাক যে এত টেস্ট হয়েছে সে বলার মতো না।
কিবা করি। হুম, ছোলার শাক হলে আর কিছু লাগে না, হর হর করে ভাত খাওয়া হয়ে যায়। মাছ কিনতে এর কাছে কিছু লাগে না। অন্য শাকের থেকে ছোলা শাকটাই আমার কাছে বেশি ভালো লাগে।
কুমা ভাত খেতে চায় না, তার জন্য একটুখানি ভাত দিয়েছি।
অল্প করে খাচ্ছি।
ভাত খেতেই ইচ্ছা করে না। ডাক্তারকে বলা হয়েছে, কিন্তু ওষুধ দিয়েছে, টাইম মতো ওষুধটা খাচ্ছে না, ঘরে জমিয়ে রেখেছে। সব শাকের থেকে ছোলার শাকটাই খুব সুন্দর লাগে, আর রান্নাটাও হয়েছে খুব অসাধারণ, সত্যি খুবই ভালো হয়েছে।
কোথায় গেছো সে? শীতকালে রোদি বসে বসে এই শাক খাওয়া খুব ভালো লাগে,
ঝাল টাল এত সুন্দর হয়েছে চড়া, খুব ভালো লাগছে খেতে। শীতের দিনে একটু ঝাল বেশি থাকলে অসুবিধা নেই, শরীর গরম হয়ে যায়।
ঠান্ডা বসে যায়। এই দেখো কিচ্ছু নাই, খুব ভালো খেয়েছি। এরকম রান্না করে বাড়িতে একটু মাঝে সাঝে খেয়েও চাও।
খুবই স্বাদ হয়েছে, তাই না?
হুম,
যেরকম ছোলার শাকের গন্ধ, ছিমটা দিইনি কেন, ছিমছিম গন্ধ হবে, ছোলা শাকের গন্ধটা পাওয়া যাবে না বলেই ছিমটা দিইনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতো এবারও প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার আসবো নতুন নতুন তোমাদের আবার দেখাবো।
ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।